আজকের রান্না ঘরে বাজার বুজার নাই, তাই শর্টকাটে রান্না করব, ঘরে যা আছে তাই রান্না করব। তো আজকে একটা রেসিপি দেখাই, দেখেন আজকে একটা আমি ডাল ভুনা করবো। এই ডাল ভুনাটা অনেক মজা লাগে, আপনারা রুটি বা আলু ইয়া ভাতের সাথে খেয়ে থাকেন, পরোটা এর মধ্যে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। তো এখন আমি তেল গরম তেল গরম করে নিলাম কড়াইয়ের মধ্যে। এর মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি, মরিচের ফালি দিলাম, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সামান্য পরিমাণে দিলাম, কারণ এর মধ্যে কোনো মশলা অ্যাড করা যাবে না, তার ভালো লাগবে না। তাই এখন আমি দেখেন ইয়ে ডালগুলো আবার দিয়ে দিলাম, যেমন পোলাও চাউল ভাজে ওইরকম করিয়ে ডালগুলো ভেজে নিব। সব কিছু একবারে ভালো করে কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধটা না থাকে। আর ডালটা একটু কষানো হলে গেলে ডালের ফ্লেভারটা অনেক মজার হয়, ঘ্রাণটা আসে একদম হোটেলের ডালের বিরিয়ানির মতো। তো এখন আমি ভালো করে ভেজে নিতেছি, দেখেন তেল তো এখানে আছে, সব কিছুই আছে। এখন ডালে ইয়ের মধ্যে অনেক কিছু ভালো করে ভেজে নিতেছি সবগুলোই নিয়ে একটু ঢেকে দিলাম, পানি অ্যাড করলাম না, কারণ পানি অ্যাড করলে এখন আর কষানো হবে না, তাই ভালো করে ঢেকে দিয়ে ডালগুলো ভেজে নিলাম ভালো করে। দেখেন একটু চামড়াগুলো ভাজা ভাজা হয়েছে, কেমন সাদা সাদা লাগতেছে। তো এখন আমি এর মধ্যে একটু পানি দিব, যাতে পানিতে কোনো মশলা অ্যাড করলাম না, কারণ মশলা সবসময় তরকারি ভালো লাগে না, একটু হালকা মশলা খাইতে হয়, কারণ ডাল জিনিসটা কখনো মশলা দিলে ভালো লাগে না। তো এটা হবে ডালও না মানে ইয়ে না, অনেক সুন্দর মানে বুটের ডালের মতন একটা পাতলা খাবার। তো এখন দেখেন আমরা এরকম করে খাই, অনেক মজা লাগে। তা ঢেকে দিলাম, এখন কাঁচামরিচের ফালিগুলো দিয়ে দিলাম, তখন কয়েকটি দিয়েছি, এখন কয়টা দিলাম, কারণ কাঁচামরিচের বিচিটা ভাজা হলে ভালো লাগবে না, তাই আমি এখানে কাঁচামরিচ সহ একবারে মানে সিদ্ধ দিলাম, ঝালটা যাতে লাগে। তো দেখেন টকবগে বলক হয়েছে আর ঘন হয়ে উঠেছে। আমি এর মধ্যে আর পানি অ্যাড করবো না, কারণ ভালো লাগবে না পানি দিলে, তাই নামিয়ে নিলাম। আর এখন দেখেন তাওয়ার মধ্যে এখন তাওয়া চুলে দিব, ডিম ভাজবো। তার ডিম ভেজে এখন তারপরে ইয়ে নেবো। এখন দেখেন ডিম ভাজার স্টাইল করলাম, একটা একটা পেঁয়াজ ভালো গোল করিয়ে ভালো মতন গোল একটা চড়া ইয়ে করে নিলাম। এর মধ্যে দেখেন কুসুমটা দিয়ে দিলাম, একটু কুসুমটা ভাঙে নাই, ওর মধ্যে পেঁয়াজের ভিতরে ডুবে আছে সাইজ মতন, অনেক সুন্দর দেখায় পেঁয়াজটা। স্টাইল করে ডিম ভাজলাম। কার কার কাছে কেমন লাগে ডিম ভাজটা ভাজাটা ভালো লাগে আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতো এইভাবেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।